প্রধান সচিব মনোজ পন্ত রাজ্য সচিবালয়ে জেলা ম্যাজিস্ট্রেটদের সাথে বৈঠকে সভাপতিত্ব করবেন বলে ধারণা করা হচ্ছে, তারা জানিয়েছে। এতে নির্বাচনী পরিকাঠামো এবং ইলেকট্রনিক ভোটিং মেশিনের ওপর জোর দেওয়া হবে। প্রত্যন্ত জেলাগুলির বাসিন্দারা ভার্চুয়াল মোডের মাধ্যমে যোগ দেবেন, একটি সূত্র জানিয়েছে। শুক্রবার নিউটাউনে ইভিএম সম্পর্কিত একটি কর্মশালা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রাজ্যের ভোট গ্রহণ কার্যক্রম তদারকির দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh Bharati প্রধান নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে একটি প্রতিনিধিদের সাথে কর্মশালায় যোগ দেবেন। একজন কর্মকর্তা জানিয়েছেন, কর্মশালায় রাজ্য জুড়ে চব্বিশ জন জেলা নির্বাচন কর্মকর্তা অংশগ্রহণ করবেন। আলোচনাগুলি প্রযুক্তিগত প্রযুক্তি, ইভিএম পরীক্ষার পদ্ধতি এবং বিভিন্ন সুরক্ষা সম্পর্কিত দিকগুলিকে কেন্দ্র করে হবে, তিনি বলেছেন। এদিকে সরকারি তথ্য অনুসারে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের অংশ হিসেবে রাজ্য এখনও পর্যন্ত সাত দশমিক চৌষট্টি কোটি গণনা ফর্ম বিতরণ করা হয়েছে। পশ্চিমবঙ্গে মোট ভোটার সংখ্যা সাত দশমিক ছেষট্টি কোটি। Bureau report, Rashtriya Prasar Bangla.